আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর গণিত বইয়ের শিকন অভিজ্ঞতা 6, অবস্থান মানচিত্রে স্থানাঙ্ক জ্যামিতি। এই শিকন অভিজ্ঞতাটির গত ভিডিওতে আমি এ পর্যন্ত আলোচনা করেছি, এখন এখান থেকেই শুরু করব। তাহলে চলুন শুরু করা যাক। মধ্যবিন্দু মানে মিড পয়েন্ট নির্ণয়, এখানকার এই বিষয়গুলো রয়েছে। আর মিড পয়েন্ট কিভাবে নির্ণয় করা যায় তা এখানে কিন্তু দেখিয়ে দেওয়া হয়েছে। দেখো এখানে এই যেভাবে কি করা হয়েছে যে x1, আমরা একটা সূত্র পাইলাম, এক্স সমান হচ্ছে যে x1 plus x2 divided 2। এরপরে আসি অপর পৃষ্ঠায়। অপর পৃষ্ঠার এখানকার এই বিষয়গুলো পড়বা, আমি এগুলো সম্পর্কে বিস্তারিত আলোচনা করতেছি না। এরপরে যে কোনো দুটি বিন্দুর ক্ষেত্রে, যে কোনো দুটি বিন্দুর ক্ষেত্রে দেখো এখানে পি হচ্ছে x1 আর y1 এবং কিউ হচ্ছে x2 আর y2। এখন এই যে দুইটা আমরা স্থানাঙ্ক পাইলাম, এই দুইটা স্থানাঙ্কের কি করতে হবে, মধ্যবিন্দু বের করতে হবে। এখন মধ্যবিন্দুটা কিভাবে বের করব, এখানে এই বিষয়গুলো দেওয়া আছে, এগুলো বিষয় পড়ে নিবা। এরপরে এখানে বলা হয়েছে PL এর মধ্যবিন্দু এ দিয়ে LQ এর সমান্তরাল AR, LQ সমান্তরাল হচ্ছে AR। দেখো এখানে LQ, এই যে LQ এর সমান্তরাল কি হচ্ছে AR। আবার কি বলা হয়েছে যে LQ এর মধ্যবিন্দু বি, তাহলে এই যে LQ এর মধ্যবিন্দু কি বি। আবার কি করা হচ্ছে যে এখানে দেখো বি দিয়ে PL সমান্তরাল BR, তাহলে PL দেখো এখানে PL, এই যে PL সমান্তরাল কি এই যে BR। এরপরে দেখো আর বিন্দুর স্থানাঙ্ক কত তা নিচে লিখে রাখো। এখন আর বিন্দুর স্থানাঙ্কটা বের করতে বলা হয়েছে। তাহলে স্থানাঙ্কের আমরা জানলাম যে আর বিন্দুর ভুজ হচ্ছে এক্স সমান এ বিন্দুর ভুজ, তাহলে এখানে এক্স সমান কি এ বিন্দুর ভুজ, তাহলে এখানে কি আছে x1 plus x2 divided কি 2, এই যে দেখো x1 plus x2 divided হচ্ছে 2। এরপরে দেখো এখানে ওয়াই আর বিন্দুর কুটি হচ্ছে কি, এটা কিন্তু ভুজ, এই যে সামনের অংশটা ভুজ আর পরের অংশটা কিন্তু কুটি। আবার বলা হয়েছে আর বিন্দুর কুটি ওয়াই ইকুয়াল বি বিন্দুর কুটি, তাহলে বি বিন্দুর কুটি, বি বিন্দুর কুটি হচ্ছে y1 plus y2 divided হচ্ছে 2, এই জিনিসটা আমরা বসাবো। এরপরে এখানে আর বিন্দুর স্থানাঙ্ক, তাহলে আর বিন্দুর স্থানাঙ্ক কি ভুজও পেলাম কুটিও পেলাম, তাহলে ভুজটা সামনে, তাহলে x1 plus x2 divided 2 comma y1 plus y2 divided 2, এটা হচ্ছে যে কি আর বিন্দুর স্থানাঙ্ক। এরপরে নিচের এই বিষয়গুলো রয়েছে, এই বিষয়গুলো পড়ে নিবা। এই যে আমি এই বিষয়টা এখনই বললাম, এই বিষয়টা কিন্তু এখানে উল্লেখ করে দেওয়া হয়েছে। এরপরে এখানকার এই সূত্রটা পড়বা বা মুখস্থ রাখবা। দুই বিন্দুর মধ্যবিন্দুর স্থানাঙ্ক হচ্ছে যে ভুজদ্বয়ের যোগফল বাই 2 আর কুটিদ্বয়ের যোগফল ভাগ হচ্ছে যে কি 2, এই সূত্রটি মুখস্থ করে নিবা। এরপর আসি অপর পৃষ্ঠায়, এখানে একটি উদাহরণ দেওয়া আছে। উদাহরণটি এখানে দেখতে পাচ্ছ, মধ্যবিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করতে হবে কিভাবে। দেখো এ 4 6 আর হচ্ছে যে বি -8, 4। এখন আমরা কি করব, এই যে 4 আর -8 কি করব, যোগ করব। তাহলে এখানে এক্স, এটা হচ্ছে যে x1, 4 হচ্ছে x1 আর -8 হচ্ছে যে x2। তাহলে এখানে আমরা যোগ করব, দেখো 4 প্লাস -8, এটা যোগ করব আর কি করব 2 দিয়ে ভাগ করব। এখন আমরা y1 কি, y1 হচ্ছে 6 আর y2 হচ্ছে কি 4। তাহলে 6 আর 4-এ কী করব যোগ করব, যোগ করার পরে 2 দিয়ে ভাগ করব। তাহলে এটা যোগ করলে কত হয়, দেখো মাইনাসে প্লাসে মাইনাস, তাহলে মাইনাস কি থাকে মাইনাস, এই দেখো 4 মাইনাস 8 ডিভাইডেড হচ্ছে 2। এরপরে এখানে 6 আর 4 যোগ করলে হয় 10, 10 বাই 2। তাহলে এখানে কি হচ্ছে, এটা ভাগ করলে হচ্ছে যে 5, আর এখানে -4 থাকে, তাহলে এই -8 থেকে 4 বাদ দিলে হচ্ছে -4, তাহলে 2 দিয়ে ভাগ করলে কি হবে -2, তাহলে -2 কমা হচ্ছে 5। এভাবেই কি করব মধ্যবিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করব। এরপরে এখানে একটি একক কাজ রয়েছে। একক কাজটিতে বলা হয়েছে নিচের ছকে প্রদত্ত বিন্দুগুলোর মধ্যবিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করো। এখানে ছক 6.5, ক্রমিক প্রথম বিন্দু, দ্বিতীয় বিন্দু আর মধ্য বিন্দু। এখন প্রথমে আমরা কি করব, এই যে -8 হচ্ছে যে x1 আর হচ্ছে যে 0 হচ্ছে x2, এই দুটো যোগ করে 2 দিয়ে ভাগ করব। দেখো -8 যোগ 0 আর 2 দিয়ে ভাগ, তাহলে এখানে তারপরে কি আছে, এই যে প্রথমে y1 আর y2, এখন এই দুটো যোগ করে 2 দিয়ে ভাগ করব। দেখো এখানে -8 বাই 2 হচ্ছে, আর এখানে এটা ক্যালকুলেশন করলে -4 বাই 2। দেখো এখানে 8কে 2 দ্বারা ভাগ করলে কি হয় -4 হয়, আর এখানে 4কে 2 দ্বারা ভাগ করলে হচ্ছে 2 হয়ে যায়। একইভাবে এখানে এই যে কাজ সমাধানগুলো রয়েছে এই সমাধানগুলো আমরা এখন করব। তাহলে এখানে দেখো x1 হচ্ছে 4 আর y1 হচ্ছে যে 6, আর এখানে x2 হচ্ছে -8 আর হচ্ছে যে কি y2 হচ্ছে 4। এইটা কাজ কিন্তু আমরা একটু আগেই করলাম, এখানে এই জিনিসটা এখানে কিন্তু হুবহু বসাই দিবা। এরপরে 3 নম্বর এখানে বলা হয়েছে সি -5, এটা হচ্ছে x1 আর -5 হচ্ছে যে y1, আর 6.5 হচ্ছে যে x2 আর -6.5 হচ্ছে x না y2। এখন আমরা কি করব, এই যে -5 আর 6.5 কি করব যোগ করব, আর এখানে কি করব -5 আর -6.5 কি করব যোগ করব। তাহলে এখানে যোগ করলে কি হয়, এই যে -5 প্লাস আর 6.5 যোগ করলে থাকে কি, এই যে 5 থেকে মানে 6.5 থেকে 5 বাদ দিলে থাকে 1.5, 1.5কে 2 দ্বারা ভাগ করলে 0.75। আর এদিকে আসে কি -5 আর 6-এ হচ্ছে কত -11, 11.5কে ভাগ করলে কি হয় এখানে -5.75। একইভাবে এখানে আমরা কি করব, এই মানগুলো, এটা হচ্ছে x1, এটা হচ্ছে y1 আর এটা x2 y2, যোগ করে 2 দিয়ে ভাগ করব, ভাগ করলে মান আসে -0.75 -1.25। একইভাবে এই যে এটা x1, এটা y1, এটা x2 আর এটা হচ্ছে যে y2। তাহলে x1 আর x2 যোগ করব, তাহলে মাইনাস এখানে কি করব মাইনাস, দেখো এটা যোগ করলে মাইনাসে আসে, তাহলে 4 মাইনাস 5 আর বাই 2, তাহলে 1 আসে, 1-এর অর্ধেক হচ্ছে যে 0.5, এটা হচ্ছে যে মাইনাস। তারপরে এখানে এটার একইভাবে তাহলে এখানে প্লাস মান আসে, প্লাস 1কে ভাগ করে 2 দিয়ে ভাগ করলে হয় 0.5, প্লাস আসে কিন্তু মান একই মান। তারপরে একইভাবে এখানে -8 হচ্ছে x1 আর 4 হচ্ছে y1। তাহলে একইভাবে করলে কি হয় -6.5, -0.5 হচ্ছে যে মধ্যবিন্দু। এভাবে এই ছকটির সমাধান করবা। এরপরে এখানে একটি দলগত কাজ রয়েছে। দলগত কাজটি হলো এখানে 6.12 এ একটি বিদ্যালয়ের ম্যাপ দেওয়া আছে, এটি ভালো করে পর্যবেক্ষণ করো, মানে ভালো করে পর্যবেক্ষণ করতে হবে। এখানে বলা হয়েছে স্কেল প্রতি ক্ষুদ্র বর্গের বাহুর দৈর্ঘ্য 2 মিটার, আর এই যে ক্ষুদ্র অংশটা, এই ক্ষুদ্র অংশটা বা আমার ক্ষুদ্র বর্গটার দৈর্ঘ্য হচ্ছে কি 2 মিটার। তাহলে আমরা এক ঘর থেকে এক ঘরের দূরত্ব হবে কয় মিটার? 2 মিটার করে হবে। এখন এখানে দেখো এই যে কাজ, আমরা মানচিত্রটা খেয়াল করব, আমি এটা নিয়ে আর বিস্তারিত বলছি না। আর এর নিচে এই মানচিত্রটির আলোকে একটি কাজ রয়েছে, আমি সরাসরি এই কাজটিতে চলে আসতেছি। চিত্র 6.12 অনুযায়ী বা 6.12 অনুযায়ী বিদ্যালয়ের মেইন গেট এর মাঝ বরাবর ভূমিতে মূলবিন্দু 0, 0 ধরে নিচের প্রশ্নগুলোর উত্তর লেখো। শিক্ষকের নির্দেশনা ভালো মতো লক্ষ্য করো। এখন এখানে কি করছে, এটা হচ্ছে যে মূলবিন্দু 0 0 ধরে কিন্তু কাজটা করতে হবে। এখন এখানে বলা হয়েছে পতাকা স্থানের পাদবিন্দুর স্থানাঙ্ক কত। এখানে পাদবিন্দুর স্থানাঙ্কটা আমরা বের করব। এখানে এইগুলো ক্যালকুলেশন আমি করেছি, ওটাও দেখিয়ে দিব কিভাবে ক্যালকুলেশনটা করছি। তার খালি আমি শুধু এখানে উত্তরটা লিখেছি, কারণ এই ছকের মধ্যে যদি আমি এই উত্তরগুলো করতে যাই অনেক বড় জায়গা লাগবে, এইটুকু জায়গার মধ্যে হবে না। তাই শুধু আমি এখানে কি করছি, উত্তরটা উল্লেখ করেছি। তাহলে -16, 8, তাহলে পতাকা স্থানের পাদবিন্দু, তাহলে পতাকা স্থান কোথায়? দেখো এইখানে পতাকা স্থান এইটা, এটার পাদবিন্দু এই যে বিন্দুটা, তাহলে এইখানে আমরা ঘর গণবো এখন কুটির এখানে, তাহলে এক ঘর, দুই ঘর, তিন ঘর, চার ঘর, পাঁচ ঘর, ছয় ঘর, সাত ঘর, আট ঘর, আট ঘরে কিন্তু আসতেছে ভুজ। তাহলে আটের দ্বিগুণ কি হবে? কারণ দ্বিগুণ কেন, এই যে 2 মিটার করে একটা ঘরের দৈর্ঘ্য, তাহলে এখানে 2 8 দুগুণা 16, তাহলে আমাদের আইলে পাইলাম কত ভুজ 16, আর কুটি কত, কুটি কত আমরা এখান থেকে গণবো, তাহলে 1 2 3 4, এই দেখো 4-এ আছে, তাহলে 4 দুগুণা কত 8, তাহলে কুটি হচ্ছে কত 8, আর ভুজ পেলাম কত -16, আর কুটি পেলাম আমরা 8। এই যে আমরা এখানে উত্তরটা শুধু এখানে উল্লেখ করে দিয়েছি। এরপরে খেলার মাঠের চার কোণার স্থানাঙ্কগুলো লেখো। এখন স্থানাঙ্কগুলো এভাবে লিখবা। আমি এখন খেলার মাঠটিতে চলে যাচ্তেছি। তাহলে খেলার মাঠের এইখানে প্রথমে আমরা এই প্রথম চতুর্ভাগ থেকে শুরু করব। তাহলে এখানে কি রয়েছে, এখানে দেখো 1 2 3 4 5 6 7, তাহলে 7 দুগুণা 14, তাহলে এখানে 14, আর এদিকে কত কুটি, এখানে কুটি 1, তাহলে মানে কত 2, তাহলে 14 বা 14, 2। তাহলে এখানে ওপরটা কি হচ্ছে, এখানে তো 14, তাহলে 1 2 3 4 5 6 7, তাহলে এখানে 7 দুগুণা কত 14, তাহলে 14, 14। এখন এদিকে চলে আসবো, এদিকে মাইনাস, তাহলে এখানে আমরা পাইলাম কত? 16 পাইছিলাম কিন্তু 16 আগে মনে আছে, এই যে পতাকা স্থান কিন্তু 16, তাহলে পতাকা স্থানের সোজা ছিল 16, তাহলে 16 আর এদিকে হইলো কত, এই যেমন এখানে কত পাইলাম 14, তাহলে -16 কমা 14। একইভাবে এখানে -16 কমা এখানে কত হবে 2 হবে। তাহলে এভাবেই কি করবা, এই যে পতাকা স্থানের মানে মাঠের খেলার মাঠের চার কোণার স্থানাঙ্কগুলো লিখবা। এরপরে খেলার মাঠের দৈর্ঘ্য নির্ণয় করো। তাহলে খেলার মাঠের দৈর্ঘ্য নির্ণয় করব, তাহলে খেলার মাঠের দৈর্ঘ্য 30 মিটার। তাহলে খেলার মাঠের দৈর্ঘ্য কীভাবে 30 মিটার, তাহলে এদিকে আসলো 16 আর এদিকে আসলো 14, তাহলে 14 আর 16 যোগ করলে কত হয়, 14 আর 16 যোগ করলে হয় 30 মিটার। এরপরে 4 নম্বর, ল্যাবরেটরি ভবনের মধ্যবিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করো এবং মেইন গেট থেকে ল্যাবরেটরি ভবনের মধ্যবিন্দুর দূরত্ব নির্ণয় করো। এখন এখানে এই যে কাজটি করার মানে সেখানে শুধু খালি উত্তর লেখা হয়েছে। ল্যাবরেটরি ভবনের মধ্যবিন্দুর স্থানাঙ্ক 20, 20, মেইন গেট থেকে ল্যাবরেটরি ভবনের মধ্যবিন্দুর দূরত্ব 28.28 মিটার প্রায়। আমি এর উত্তরটি বা এই কাজটির সমাধান কিভাবে করতে হয় তাও দেখিয়ে দিব একটু পরে। এরপরে 5 নম্বরে বলা হয়েছে প্রশাসনিক ভবনের মধ্যবিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করো এবং ল্যাবরেটরি ও প্রশাসনিক ভবনের মধ্যে দূরত্ব নির্ণয় করো। এখন এখানে যা লিখবা, প্রশাসনিক ভবনের মধ্যবিন্দুর স্থানাঙ্ক 21, 7, ল্যাবরেটরি ও প্রশাসনিক ভবনের মধ্যবিন্দুর দূরত্বে এখানে মানে মধ্যবিন্দু দ্বয়ের মধ্যবর্তী দূরত্ব 2 মিটার। এরপরে এখানে দেখো খেলার মাঠের কর্ণ এর দৈর্ঘ্য নির্ণয় করো। তাহলে খেলার মাঠের কর্ণ, তাহলে এই যে খেলার মাঠের কর্ণ মানে এইখানে একটা কর্ণ অঙ্কন করতে হবে। মানে এটা কি করলে আমরা এখন এই যে একটা কর্ণ যদি অঙ্কন করি, কর্ণ অঙ্কন করার পরে এইটা হচ্ছে কত পাইলাম 30, এই যে সম্পূর্ণটা 30, আর এটা পাইলাম কত, এইখানে আমাদের দেখো 1 ঘর 2 ঘর 3 ঘর 4 ঘর 5 ঘর 6 ঘর, তাহলে 12, তাহলে 12 আর এ পাশে হবে কত 30, তাহলে 12 আর 30 যদি আমরা এখানে সমকোণী ত্রিভুজের বসাই তাহলে অতির্ভুজ আমরা পেয়ে যাব। তাহলে অতির্ভুজ কত পাবো, অতির্ভুজ পাবো আমরা 32.31 একক প্রায়। এরপরে খেলার মাঠের মধ্যবিন্দুর স্থানাঙ্ক কত, তাহলে মধ্যবিন্দুর স্থানাঙ্ক আমি দেখিয়ে দিব কিভাবে বের করতে হবে, তোমরা এখানে খালি উত্তরটা লিখবা। তাহলে -1, 8। এরপরে বিদ্যালয়ের সীমানা প্রাচীরের পরিসীমা নির্ণয় করো, তাহলে পরিসীমা নির্ণয় হবে 148 মিটার। এরপরে 9 নম্বর হচ্ছে তোমার বন্ধু বা সহপাঠীর জন্য এই ম্যাপ থেকে দুটি চ্যালেঞ্জিং প্রশ্ন তৈরি করো। তাহলে চ্যালেঞ্জিং প্রশ্ন হচ্ছে যে 1, চলাচলের রাস্তার মোট ক্ষেত্রফল কত, 2, মেইন গেট থেকে সীমানা প্রাচীরের সর্বোচ্চ দূরত্ব কত। এভাবেই কি করবা, এই ছকটির সমাধান করবা। এখন এই যে উত্তরগুলো যে আমি বের করলাম, এই উত্তরগুলো কিভাবে বের করবা তা এখন আমি দেখিয়ে দিব। চলো এই উত্তরগুলোর সমাধান শিটে।
এই যে 9টি প্রশ্ন রয়েছে, এই 9টি প্রশ্নের সমাধান কিভাবে আমি করেছি তা এখন তোমরা এখানে দেখতে পারতেছো। আমি এগুলো আর বলতেছি না। দেখো 1 নম্বরটা হচ্ছে পতাকা স্থানের পাদবিন্দু হচ্ছে স্থানাঙ্ক -16, 8, এই যে পতাকা স্থান -16, হচ্ছে কি 8। একইভাবে 2 নম্বরটিতে আসি। 2 নম্বর এখানে খেলার মাঠটির আয়ত মানে চার কোণার স্থানাঙ্ক, তাহলে খেলার মাঠের এখানে চার কোণার স্থানাঙ্ক কিন্তু কি করা হয়েছে, চিহ্নিত করে দেওয়া হয়েছে। এখানে প্রথম 14 কমা হচ্ছে 2, তারপর 14 কমা 14, তারপর হচ্ছে যে -16 কমা 14, তারপর হচ্ছে -16 কমা 2। এটা হচ্ছে যে খেলার মাঠের চার কোণার স্থানাঙ্ক। এরপরে এখানে খেলার মাঠের দৈর্ঘ্য হলো, তাহলে খেলার মাঠের দৈর্ঘ্যটা কীভাবে বের করবা, এখানে দেখো এই যে খেলার মাঠের দৈর্ঘ্য এভাবেই কি করা হয়েছে 30 মিটার বের করা হয়েছে। এরপরে 4 নম্বর প্রশ্নটিতে আসি, তাহলে ল্যাবরেটরি ভবনের চার কোণার স্থানাঙ্ক, তারপরে এদের কি বের করা হয়েছে, মধ্যবিন্দু বের করা হয়েছে। এরপরে 5 নম্বর, 5 নম্বরের এখানে দেখো কি বলা হয়েছে, এই যে প্রশাসনিক ভবনের চার কোণার স্থানাঙ্ক এবং কি করা হয়েছে ওই ল্যাবরেটরি ভবনের চার কোণার স্থানাঙ্ক বের করে কি করা হয়েছে, এদের মধ্যবর্তী দূরত্ব বের করা হয়েছে। এভাবেই কিন্তু কি করতে হবে, এই মানগুলো বের করতে হবে। এরপরে 6 নম্বরটিতে এখানে কি বলা হয়েছে, খেলার মাঠটি কি আয়তকর, তাহলে এর কর্ণের দৈর্ঘ্য দেওয়া ছিল, কর্ণের দৈর্ঘ্য দেওয়া থাকলে কি করতে হবে, এই যে আমাদের কি করতে হবে, কর্ণের দৈর্ঘ্যের মানটা বের করতে হবে। তাহলে এভাবে কি করবা, কর্ণের দৈর্ঘ্য মান বের করবা 32.31 মিটার। এরপরে 7 নম্বর, 7 নম্বরে এখানে মধ্যবিন্দুর স্থানাঙ্ক, তাহলে মধ্যবিন্দুর স্থানাঙ্কটা কিভাবে বের করবা, দেখো এইখানে এই যে খেলার মাঠের মধ্যবিন্দুর স্থানাঙ্ক মানে দুইটা কর্ণ যোগ করব, যোগ করার পরে এখানে মাইনাস মানে এখানে এই বিন্দুতে মিলিত হবে, আর -8 কমা হচ্ছে -1 কমা 8, এটাই হচ্ছে যে কি মধ্যবিন্দুর স্থানাঙ্ক। এরপরে 8 নম্বর, 8 নম্বর হচ্ছে যে সীমানা প্রাচীরের চার কোণার স্থানাঙ্ক, এই যে সীমানা প্রাচীরের চার কোণার স্থানাঙ্ক, এ থেকে কি করতে হবে, সীমানা প্রাচীরের পরিসীমাটা বের করতে হবে। তাহলে এভাবে কি করবা, পরিসীমাটা বের করবা। তাহলে আজকে এ পর্যন্তই। এর পরবর্তী ভিডিওতে আমি এর পরের দেওয়া কাজগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সঙ্গে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।